গুনগুনের ডাক্তার দেখানো হয়ে গেল। এটা ওর পেডিয়াট্রিক ডক্টর, এখানে আসতেই হয় যখন তখন। আমাদের তীর্থস্থান ডাক্তারখানা, মানে আমাদের আমাদের কাছে হচ্ছে তীর্থস্থান। এই যে এই যে বড় পূজারি, বড় পূজারি হচ্ছে এই যে, কোথায় গেল, এই যে বড় পূজারি বসছে। ঠান্ডা হাওয়া জানেন তো, ঠান্ডা মানে হাওয়াটা যদি না থাকতো না ঠান্ডা লাগতো না, বেশ মানে ঠান্ডা লাগছে হাওয়াতে। তো খাওয়া দাওয়া করলাম বলতে বলছিলাম না যে খিদে পাচ্ছে, মানে গাড়িতে বসার সঙ্গে সঙ্গে জোর খিদে পাচ্ছিল। আর এসে যখন দেখলাম আড়াইটার সময় আমাদের অ্যাপয়েন্টমেন্ট, আর আমরা বেরিয়েছি ভেবেছি যে একটার সময় অ্যাপয়েন্টমেন্ট, মানে কতটা তাড়াতাড়ি বেরিয়েছি ভাবুন, চল্লিশ মিনিট আসতে লাগে, তো বেরিয়ে চলে এসেছি। তারপরে সুব্রত বললো যে চলো একটু খাবারটা খেয়ে নিই, মানে এই ম্যাকডি আছে সামনে, ম্যাকডি থেকে ওই ম্যাক চিকেন দুটো নিলাম, একটু নাগেট নিলাম আর একটু ফ্রেঞ্চ ফ্রাই নিলাম, আর একটা ইয়ে ছিল কোক ছিল, ব্যাস হয়ে গেছে আমাদের খাওয়া। আর কাছাকাছি কি না তেমন কিছু নেই, ওই ম্যাকডি ছিল, খাওয়া হয়ে গেল। এই গুনগুনকে উঠাচ্ছে, এই যে গুনগুন উঠে পড়লো। গুনগুন তার পোটলা পুটলি নিয়ে উঠেছে। ওর আজকে দুটো ভ্যাকসিন দিল। ওই এটা অ্যানুয়াল চেক আপ, অ্যানুয়াল না সিক্স মান্থ অন্তর ওটা চেক আপ থাকে, তো ওটাই করতে এসেছিলাম। তো দুটো ভ্যাকসিন ছিল, ভ্যাকসিন দেওয়া হলো, তারপরে ব্লাড টেস্ট হলো, ওর আয়রনের ব্লাড টেস্ট হলো, তো আয়রন বলছে যে ভালো, ঠিকঠাক আছে। আর ওই দাঁত পরিষ্কার করলো, দাঁতের পরিষ্কার বলতে একটা ফ্লুইড দিল, বলে ওইটা দিলে একটু স্ট্রেংথ আসবে, যেহেতু ও তো ঠিকঠাক করে ব্রাশ করতে পারে না, ওর হচ্ছে যেটা ব্রাশ করা হয় সেই সাকসেন দিয়ে ব্রাশ করা হয়, খুব কষ্টে আমি ব্রাশ করি সারাদিনে একবার, তো সেটা ওই সাকসেন ব্রাশ দিয়ে আবার ইউজ অ্যান্ড থ্রো ওই ব্রাশগুলো কোনো রকমে আমাকে ব্রাশ করতে দেয়। তো ডাক্তার বললো না ঠিক আছে, তাহলে এই ফ্লুইডটা সিক্স মান্থ অন্তর একবার করে দিতে হবে, তো ওর কাছেই এসে দিতে হবে। ও ওরা ওটা প্রেসক্রাইব করলো না, মানে বাড়িতে আমরা রাখতে পারবো না, ওর কাছে যখন ছ মাস অন্তর আসবো তখন ওই ওটা দিয়ে দাঁত পরিষ্কার করে দেবে। তো ঠিক আছে, তো হয়ে গেল। কি সুন্দর দেখুন চারিদিকে না বেশ ভালো লাগছে, দেখুন ফুল গাছে সব ফুল, মানে ফুল গাছ না, এগুলো গাছে এখানে পাতা আসার আগে ফুল হয়। দাঁড়ান আমি দেখাচ্ছি, একবার গিয়ে না দেখাই, দাঁড়ান একদম কাছ থেকে দেখাই, কাছ থেকে দেখলে ভালো লাগে। এবারে তেমন আমি ভিডিও করিনি, আগের প্রত্যেক বছর আমি ওই গিয়ে গিয়ে চারিদিকে ঘুরে ঘুরে ফুল গাছগুলোকে দেখাতাম, দূর দশ ভিউ বারো ভিউতে আর কি দেখা দেখাতে ইচ্ছা করে না। ওই নিজেদের মতন মনে রাখার মতন অনেক ভিডিও আছে, ওগুলোই দেখি। এই যে দেখুন কি সুন্দর না এই সময়, এত সুন্দর গাছে ফুল, মানে ফুলগুলো আছে কি বলবো। এগুলো চেরি ব্লসম বলে এইখানে এই সময়টা। মানে গুনগুনদের স্কুলে আবার পুরো দশ কত দিন আট ন দিন মতন ছুটি দিল ওই এই সবের সময়। সবাই বাইরে বাইরে সব ফুল দেখতে যায়, এ করে এনজয় করে। তো ওই সময় ফুল ফুল দেখার জন্য ওই স্প্রিং ব্রেক ছিল, ছুটি ছিল কদিন ধরে। দেখুন কি সুন্দর না দেখতে ফুল গাছগুলো, এত ভালো লাগে না। সব গাছে এই সময় ফুল আসবে। হুম, দারুণ দেখতে এগুলো। চারিদিকে এইখানে দেখলাম যে আছে, আমাদের ওই দিকটা না হয়ে ঝরে মানে পাতা চলে এসছে। এই দিকটায় দেখলাম যে গাছগুলোতে ফুল এখনো আছে, তো মানে সবে হয়েছে, ভালো লাগলো। কোথায় চলে যাচ্ছ রাই? ও লাই লাই কোথায় যাও, কোথায় যাও? শুয়ে পড়ো, ওরে বাবা রে বাবা রে, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হুম।
দাঁত বলছি আমি, কোনো ছেলে খাওয়া হচ্ছে না, কিছু হচ্ছে না, তাতে তার রাগ বেড়ে যাচ্ছে। এটা অসভ্য মেয়ের মতন রাগ হয়ে যাচ্ছে তার। কিসের হঠাৎ রাগ বেড়েছে তার? ওটা যেন জংলা হয়ে গেছে তার কৃপা। তাই এসছে কোথা থেকে জংলা উড়ি, জংলা উড়ি জংলা করছে ঘর গোটা। কেন কেন তোকে আসতে হলো আমার কাছে? আমাদের কাছে কেন আসতে হলো ওকে? কে কে বলেছে বলো তো আসতে? তুমি, তোমার জন্য। পচামি কোথাকার। এই যে ভুট্টা না, ও একদম যখন নরম থাকে, সদ্য থাকে তখন খায়, আবার একটু পুরনো হয়ে গেলে খেতে চায় না। আবার শুকনো ভুট্টাও খায়, কিন্তু এটা একদম এই যে আজকে ইয়ে করা হয়েছে। হুম, খুব মজা। এই পাতাগুলোকে কাটবে, তারপর ভেতর থেকে দানা বের করবে। কলাটা দিয়েছিলাম, কলাটাকে ফেলে দিয়েছে নাকি না দেখতে পাচ্ছি না কলাটাকে। কি খাবে না মামা? এই তো এই তো এই তো এই তো এই তো আছে, এই তো। হুম, বাবা, আমার ছোনাদা খুব ভুট্টা খেতে পছন্দ করে। পাতাটা দিলে মানে পাতাটা ছিঁড়তে বসে যাবে। ও খায়নি অনেকক্ষণ, ছোনা মা অনেকক্ষণ খায়নি, অনেকক্ষণ খায়নি। তার ডাঁটা দেখুন না, অত মোটা ডাঁটা, মানে কাঠ কাটে না সারাক্ষণ। তার তার দেখুন পছন্দের জিনিস কোথায় দেখুন।